হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। অনেক দিন পরে আবারও ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। তো আশা একেবারেই ছেড়ে দিয়েছিলাম যে আরেকবার ব্লগ করব বলে। কিছু অসুবিধা ছিল, কিছু গুড নিউজও ছিল, তো যার জন্য আমি ব্লগ করতে পারিনি। মিনিমাম তো তোমরা তো বুঝতেই পেরেছো আমি অনেক দিন ধরে ব্লগ দিইনি। তো নতুন বছর যখন ঢুকলো আবার নতুন একটা আশা জ্বললো, যে ভাবলাম যে চলো কিছু হবে না, কন্টিনিউ করি, আবারও ব্লগটা দেখি কতটুকু পর্যন্ত যেতে পারি আমি। তো আবারও ব্লগটা শুরু করলাম। তো আশা করি তোমরা কিন্তু সবাই দেখবে আর বুঝতে পারবে। তো কথাটা ছিল কি, এত ব্লগ করার পরও মনিটাইজেশন হচ্ছিলো না আমার, এই জন্য আমার মনটা একদম ডাউন চলে গেছে। যে ভাবলাম এই ছাড়ো, এত কামের মধ্যে এত ফাঁক দিয়ে এগুলো করি, তথাপিও হচ্ছে না। এটা একটা রিজন ছিল। সেকেন্ড রিজন ছিল দেবাংশের অ্যাডমিশন হয়ে গেছে, তো স্কুলে দেওয়ার জন্য প্রিপারেশনের দরকার ছিল ওর, তো যার জন্য ওর টিচিং করতে গিয়ে আমার এগুলো মানে বাদ দিতে হলো। আর আর গুড নিউজটা এটাই হলো যে এত কিছু করার পরেও ও ঠিকঠাক মতো ইন্টারভিউ দিয়ে অ্যাডমিশনটা হয়ে গেছে, এপ্রিল থেকে স্কুল জয়েন করবে ও। আর থার্ড হলো আমি কাটিং ক্লাসে জয়েন করেছি, তো এখন আমি এখানেই আছি। এটা আমাদের কাটিং ক্লাসের রুম, যেখান থেকে বের হয়ে আমি ব্লগটা আবার শুরু করলাম। তো ভাবলাম এখান থেকে যদি স্টার্ট না করি তাহলে এবছরও থেকে যাবে। তো কাটিং ক্লাসে আসলাম। দেখো এটা হলো নার্সারি, একটা রোটারি ক্লাব, যেখানে অনেক গাছ লাগানো হয়েছে, তোমরা দেখতেই পারছো। বাঁধাকপি গাছ, ফুলকপি গাছ, এদিকে বিট গাছও আছে, আর আরও অন্যান্য গাছ আছে এদিকে। দেখো জায়গাটা অনেক সুন্দর, বাড়ি থেকে কাছেই। তো এখানে সেলাই ক্লাসটা স্টার্ট হয়েছিল বলেই আমি জয়েন করলাম। আমার কাটিংয়ের অনেক আগে থেকে শখ ছিল, আর তাও কি বাড়ির একদম পাশে, তো এই জন্য আমি চান্সটা আর ছাড়তে ছাড়লাম না আর কি। তো এখানে তিন মাস হয়ে গেছে আমি এখানে জয়েন করছি, আসা হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবো আমি কী কী শিখেছি, মানে কী কী করেছি আমি এখানে। কাটিং আর স্টিচিং দুটোটাই হয়। আর তো চলো ভিতরের দিকে যাই, আর আমার ব্লগটা তোমরা আবারও দেখবে, যেরকম আমাদের আমার ভিউ আসতো তো সেভাবে তোমরা আবার দেখবে, যাতে আমি আশা করি যে তোমরা মানে এ বছরে আমার মনিটাইজেশনটা হয়ে যায়। তো দাঁড়াও এক সেকেন্ড, আমি ভিতর দিকে যাচ্ছি। এ দেখো পুরোটা নার্সারি। তো চলো ভিতরে যাওয়া যাক।
দেখো আমাদের এটা কাটিং ক্লাস, ভিতরটা অনেকই বড় সড়ো, কিন্তু তুমি বাইরের দিক থেকে দেখলে একটুকু বুঝবে না যে ভিতরে এত বড় জায়গা আছে। গরম দিনে আমরা সবাই নিচে বসেই কাটিং করি, কিন্তু এখন ঠান্ডা দিন তো সবাই চেয়ার টেবিলে বসেছি।
তুমি এটা কি করছো গো রিম্পিদি?
এটা পেটিকোট বানাবার লিগে জিজ্ঞেসলাম তো হয় না।
ও অ্যালবামের লেগা?
অ্যালবামের লিগে বানাইছো?
না, একটাও হয়নি এখনো। এখন আমি অ্যালবামেটা ধরি নাই, এখন অ্যালবামের কাজটা পরে শুরু করুম।
ওরা অ্যালবামের লিগে পরে আইয়া অ্যালবাম রেডি।
হ্যাঁ, ওরা ওরা যখন জাস্ট কাটতেছে আর অ্যালবামের লেগে রেডি করতেছে।
তোমরা কি লিগে দাঁড়ায় আছো? করতে পারো না, এখন করবা।
করুম করুম, ঘরের থেকে আইসা নি তারপরে করুম। আমি এই ঘরে যাম।
ঘরে যাবা।
তুমি কি তুমি কি করছো?
আমি এই যে পেটিকোট।
পেটিকোট? ইস, সব পেটিকোট। আর এটা কি? এটা হলো ইয়ে পাটিয়ালা পেন।
পাটিয়ালা না
फर्स्ट पेपर कट, उसके बाद में कपड़ा।
এটা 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 তো আমার সাথেই আছে, আমার আর ওরও। এটা দীপা দিদি শিলিয়েছে, দেখো ব্লাউজ ফোর টিকেনের, দেখো one two three and four. আর আমারটা দেখবে, এটা হলো আমার, এটা আমি শিলিয়েছি ফোর টিকেনের। এখনও শুধু ফোর টিকেনটাই হয়েছে, বাকিগুলো আর এখনও এখন পর্যন্ত করলাম না। আর এটা হলো ম্যাম আমাদের, যে আমাদেরকে শেখায়, একলাই এতগুলো জানওয়ারকে হ্যান্ডেল করে।
দিছো? হ্যাঁ, দিয়া যখন এদিকে বাড়তি কাপড়টা আছে ওটা ফালাইছো?
হ্যাঁ বড়
ফালাইছো
এখানে একজনই ম্যাম, তো খুব ভালো করে শেখায় আমাদেরকে। আরও অনেক স্টুডেন্ট আছে যারা আসেনি, আর যদি সবাই আসে তাহলে তোমরা দেখতে পারবে যে অনেক মানুষ, মানে একসাথে একদম অনেক মজা হয়, আর গল্প হয়, হাসাহাসিও হয়, অনেক ফুর্তিও হয়, আর সাথে কাটিংও হয়। আর ম্যাম আমাদেরকে একটু বকাবকিও করে যখন ভুল হয়। তো আদারওয়াইজ সব ঠিক আছে, মানে ভালো লাগে একটা সময় বের করে যেখানে আসি, মাইন্ডটা ফ্রেশও হয়, আর ইভেন শেখাও হচ্ছে আমাদের। তো একটু শুনি ওরা কি কথাবার্তা বলছে।
আমারটা দেখো তো, আমারটা তো আরও হয় নাই মনে হয়। কি তিনটা করছিলে না তুমি? তিনটা মারছি, প্রথমে একটা মারছি জয়েন করছি, তারপরে যে ওটা লাগে মারছি বাড়া কাপড়টার সাথে।
তো বাড়া কাপড় তো এটা মুখ ছেড়ে দিছো কেন? তিনটা মারতে গেছি, তিনটা সেলাই মারলেই হয়ে যায়।
এটা না না এটা ছোট হয়ে গেছে গা, পড়তে পারতেছি না, ছোট, এই যে ছোট হয়ে গেছে,
ছোট হইলে ছোট, এটা এটা ইসে করে মারবা, এই যে এক লেভেলে যে এটা মুখ ঢুকাইতে লাগবো না,
মুখটা ঢুকাইছি তো।
না আমার খালি এটা ওই জিনিসটা আমি কইতেছি।
বুঝলেন?
আমারটা তাহলে বড় যে, আমি কি করুম?
তুমি ফিটিংয়ে দাও নাই
ফিটিংটা দিবা লাগে কি এটা খুলতে লাগবো?
তো এটা দিয়া তারপরে এটা তুরপাইটা করবা। তুরপাই হেমিং সবসময় কইছি না পরে করবা। এখানে মুখ মারো, হেমিংটা আগে করে দিছো কেন? এইটা তোমার ফিটিং, বডির ফিটিং দিয়ে তারপরে তুরপাই করবা।
ওই মাপটা লইয়া,
কয়বার কইছি যে মেশিনের কাজ সব শেষ করে তারপরে এটা, এইগুলো হচ্ছে হাতের কাজ, এই যেগুলো হচ্ছে হাতের কাজ, যেটা হাতের কাজ কয়েকদিকে আছে।
হ্যাঁ হাতের কাজ সব করছি তো।
হুম, এটা উল্টা লাগাইছো,
হ্যাঁ
আবার কয় হ্যাঁ বলে।
না আমি তো
এই যে এমনি করে লাগাবা, এমনি করে লাগাবা, এমনি লাগাইবা না, এমনি লাগাইবা না।
এটা লাগাই দিছি, এই যে এটা এটা দিতে ভুলে গেছি এখানে, তারপর আমি এটা এটা দিয়ে দিলাম। মানে এটা আমি এখন মানে এটা বুঝে গেছি, এটা মানে একটা ভুল হয়ে গেছে আর কি, খুলি নেই আর। আচ্ছা এটা কি প্রথমে কি মানে এটা মাইপা তারপরে এটা সেলাই করো?
হ্যাঁ, ফিটিং কেমনে দিবে? এটা জয়েন যখন করবা তুমি ফিটিং, তোমার এটা ঢিলা আছে, তুমি তো এটা এমনি জাস্ট এটা পুরো ফিটিং করছো, তো তোমার ফিটিং দিবা না এখন? তুমি তো পুরো ফিনিশিং দিয়ে দিছো, তখন ফিটিং কোন দিকে দিবা? তোমার তো বড় আইবই।
শিলানোর পরে যদি আবার ছোট বড় হয় এটা এরকম ডাইরেক্ট এরকম সেলাইতে পারবো না, না এটা খুলে সেলাইতে লাগবো,
এটা খুললে সিলাইতে লাগবো, ডাইরেক্ট সিলাইতে হলে তোমার এটা এরকম করে এরকম মারতে লাগবে।
এরকম করতে লাগবো।
এর গলা হয় না, গলা মারছে কেন? এগুলি কি গলা মারছে?
এটা এটাতে বলছি কাপড়টা ছোট হয়ে গেছে না, ফোল্ড করতে পারতেছিলাম না যে,
এতটুকু কাপড় লইছো নাকি তুমি?
মানে এটা কাপ থেকে চিকনা হয়ে গেছে।
এতটুকু কাপড় লইছো, এতটুকু সিলাইছো, এতটুকু কাপড় হইছে তাও? হ্যাঁ, এতটুকু কাপড় লইছো, চিপুসের মতন এতটুকু কাপড় লইছো?
সেলাই।
হ্যাঁ, ওই আর কাপড় সিলাই নাই, সিলাইছে।
এই দে কাপড় হয় লই নাই এখানে, এই দেখো এটা সুস্রা, তা কাপড় কতটুকু লইছে আমার কও,
কেমনে কাটবো?
এটা কেমনে কাপড় লইছে সিলাইছে কই?
টেরা গেছে বেশি
এটা ফোল্ড করছে, ফোল্ড কোনখানে করছে? কাপড় তো ফোলে দেয় নাই, আর ভিতরে তো কাপড় রাখে নাই।
রাখছি, অল্প অল্প রাখছি।
কতটুকু রাখছে? অল্প কতটুকু রাখছে, রাখছে কাপড়।
এই যে এটা হয়েছে না,
হ্যাঁ ওই জায়গাটা খালি হয়েছে।
হ্যাঁ এই যে এই জায়গাটা মোটা হয়েছিল কাপড়টা, তারপরে এদিকে চিকনা হয়ে গেছে। এমনি ঠিক আছে, একটু কয়ে দাও।
ঠিক আছে, এটা দিতে
ঠিক আছে কমো না, না তুমি পারফেক্ট সিলাইলে আমি কমো হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে কেমনে কমো আমি, কোন দিকে ঠিক আছে কমু কও।
আমারটাই পারফেক্ট হয়নি, আমারটাও পারফেক্ট হয়নি, আমারটা গলাটা
এখন এমনি এইসব মতন হয়ে গেছে, হ্যাঁ এমনি এটা পড়তে পারবা, এমনি পড়তে পারবা।
এটা ঠিক আছে কথা, এটা ঠিক আছে কথা। এম করে দেখ,
ঠিক কো ঠিক কমো আরে কেমনে কমো ঠিক আছে।
এডিটিং লাগা দেওয়া হয়েছে
গলা মারছে এক লেভেলে মারতে লাগবো, গলা গলা মারছে উল্টা মারছে, হ্যাঁ গলা উল্টা মারছে, এখানে কাপড়ে রাখে নাই, এখানে চিকুসের মতন এখানে টুপায় যে ভিতরে ঢুকায়
না, লেফট তো মানুষ সাদা
আরে না টেরা কাটতে বসলে একদম বেশি টেরা হয়ে গেছে কাপড়টা, তো আমি ভেবেছি কি মিলাই লামু, তারপর দেখি একটা সাইড মোটা রয়ে গেছে, একটা সাইড চিকনা রয়ে গেছে।
এখন হয়ে গেছে কমো আমি, তারপরে কবো না হ্যাঁ হয়ে গেছে। ও তুমি মাস্টার শিখাইছে কাপড়টা বলে হয়ে গেছে বলে, দেখ দেখ ফালা এটা বলে কমো। হ্যাঁ।
নেক্সট আমার দেখো, আমি
মানে এটা আমি এটা একটু জেনে রাখলাম যে কোনো সময় ধরো এরকম কাপড় উল্টা পুল্টা হয়ে গেলে তখন কি করা যায়। এটা আমার ব্লগ চলতেছে।
বাড়িতে গিয়ে ছেলেকে পড়ার জন্য বকা দিই, আর এখানে আমি বকা খাই। অনেক বলার পর একটা নতুন কাটিং দেখাতে রাজি হলো, তো সেটাই দেখছিলাম। তো দেখলেই কত কিছু ভুল থাকে, যেটা আমরা পারফেক্ট বলেও মনে করি সেটা পারফেক্ট না, সেটার মধ্যে অনেকটাই ভুল থাকে, তো সেরকমই আর কি।
সবাই কাটা হয়ে গেছে, কিন্তু দীপা দিদি কাটা এখনো হয়নি।
হ্যাঁ, নিজে বোধ কাটছো, মিথ্যা মিথ্যা কথা বলে ভিডিও বানাই।
আরে তুই থাকতে আমি কেন কাটুম কো? যেহেতু দিদি এখানে করে তো আমার কাটার কি দরকার আছে না, ও কাটবে আমি নেব, ও কাটবে আর আমি নেব। দুটো কাটিং রাখতে হয়, তো একটা ও নিয়ে যাবে, একটা আমার জন্য কাটছে। কত ভালো দিতে লাগবো বুঝছস। আর এদিকে দেখো সব গল্পতে মগ্ন, কেউ ক্লাস করতে সিরিয়াস আসে না, শুধু একমাত্র আমি ছাড়া।
না কি করতেছিলাম আমি কথাটা শুন।
যখন আমি সুন্দর করে একটা ব্লাউজ বানাবো আমার সাইজের, তো তোমাদেরকে আমি দেখাবো এটা। এখন পর্যন্ত যেটা ছোট ছোট ব্লাউজ বানাই সেটার মেজারমেন্টই হচ্ছে না, কি বলবো আর। তিন মাস চার মাসে পরবো, কিন্তু এখনও মানে পারফেক্টলি হয়নি। আর যদি তোমাদের এরকম কাটিংয়ের দরকার হয় আমার সাথে কন্ট্যাক্ট করবে,
যার মাথা খারাপ হয়েছে ও ঋতিকার সাথে
যোগাযোগ করতে পারো, সে আমার সাথে যোগাযোগ করতে পারো। ওদিকে ম্যাম
হ্যাঁ।
ये हम लोग का है क्लास। डिंग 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 डिंग।
सब लोग बनाने में तैयार, बनाने में रेडी है पेटीकोट।
बिजी है, तैयार है ना।
ओके बिजी है। और हम लोग बना रहे हैं प्रिंस कट ब्लाउज ब्लॉग।
और हम लोग कर रहे हैं ब्लॉग।
हाँ, हम लोग कटिंग में मन नहीं है, सिर्फ ब्लॉग में मन है।
ওদিকে ম্যাম দেখতেছে।
और मैम हमसे गुस्सा है, हमेशा गुस्सा ही रहता है क्योंकि हमको कुछ भी नहीं आता है। और এদিকে দেখো पटियाला पेंटा देखो কোন দিক দিয়ে পাটা ঢুকাবো। और बोला ये वाला पेटीकोट देखो स्कर्ट का जैसा लग रहा है, ये क्या नहीं हो रहा है, बोले क्या नहीं हो रहा है। और ये देखिए ये ये क्या है, ये Patiala pant, just looking like a wow বলবো আর। আর ইনি দেখেন এতদিন পরে ঈদ কা চাঁদ এসছে আমাদের এখানে নতুন।
भूल गया माथा में से चला गया।
सब माथा में से भाई का शादी खा के आए हैं, ये
क्या खाया क्या किया सब
शादी शादी में जाके सब बाहर फेंक के आए हैं।
अब एग्जाम के समय लड्डू
और अभी देख रहा है सबका पेपर कटिंग देख रहा है ये।
এর তো আমি দেখবার লিগে আইছি যে
বুঝতেছি দেখা চেহারাটা দেখো খিলা খিলা।
পুরা পুরা
এদিকে দেখো দীপাদির থেকে সব কিছু আমি নেব, খুব ভেরি ইন্টেলিজেন্ট গার্ল, আশীর্বাদ করি।
না পারলে দিবার বাড়ি যাবো গা, না পারলে সেটা
আমরা যদি কেউ না পারি দীপা দিদি আছে জিন্দাবাদ, দীপা দিদি বাড়িতে যাবো আমরা সবাই।
দরজাটা খোলাই থাকবো।
তো এখন টাইম হলো গিয়ে সাড়ে পাঁচটা। আমি এখন জাস্ট আসলাম ক্লাস থেকে। আর এদিকে দেখো দেবাংশকে ঘুম পাড়িয়ে গিয়েছিলাম, তো এখনও ঘুমেই আছে। আর মা ঠাকুর মানে সন্ধ্যাটা দিচ্ছে মা, বাবু বাড়িতেই আছে। আর ও এখন আসেনি, টিউশনে গেছে। তো এখন আর কি এখন চাটা খাবো, চাটা খাই একটু রেস্ট করবো, তারপর আবার এটাকে স্টাডি করাতে হবে। দেখো ঘুমিয়ে গেছে, দুষ্ট, এক নম্বর দুষ্ট হয়েছে এটা। চলো চাটা খেয়ে নিই আর একটু রেস্ট করি। সেই ব্লগ করতে করতে আমার দুপুরে ঘুম চলে গেলো, সব চলে গেলো, সরি কাটিং ক্লাস করতে করতে। জানি না কবে সাকসেস হব। তো অ্যালবামের কাজগুলো যত তাড়াতাড়ি পারি শেষ করে নেব, তারপরে কি হবে। তার মধ্যে আবার কয়েকদিন অ্যাবসেন্টও হবে, কারণ কি আমার ঘরে যাওয়ার কিছু প্ল্যানিং আছে। তো তোমরা দেখতে পাবে নিশ্চয়ই। এবার থেকে কন্টিনিউ করার করবার চেষ্টা করবো ব্লগটা, দেখি কতটুকু করতে পারি। টাটা।